اللہ كافر. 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 السلام علیکم و رحمت اللہ, نحمد اللہ تعالی ونسلی علی رسوله اما بعد قال رسول اللہ صلی اللہ علیہ وسلم فأنا সম্মিলিত খতমে নব পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই মহাসম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বিশ্ব উম্মতে মুসলিমার বরেণ্য ওলামে কেরাম সমবেত নবী প্রেমিক তৌহিদ জনতারি বিশাল বাদ ভাঙ্গা জনস্রোত এবং জনসমুদ্র আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় রব্বুল ইজাদ নবুয়তের যেই প্রাসাদকে পূর্ণ করেছেন সেই প্রাসাদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ঈদ বলে মোহাম্মদ সাল আলহি ওয়াসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহ নবীর পরে ইসলামের নবুয়তের এই সুমহান প্রাসাদে অন্য কেউ যদি নবুয়তের পরিচয় দিতে চায় সে নবুতের এই সুমহান রাজ আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত গোলাম আহমদ কানিয়ানি এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফের ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা দুই সালের নবী প্রেমিক তৌহদি জনতার চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে ঘোষণা হতেই হবে হতেই হবে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিবুল হক সাল্লাম আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চারমনাই মুফতি ফজলুল হক আমিনি থেকে আল্লাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনায়েদ বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে নবুত এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাবের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হায়াতে আছেন তার তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন এবার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচই মতো ঢাকা অবরোধ করতে হবে ঢাকা অবরোধ করতে হবে শুধু ঢাকা সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ থমকে দাঁড়াবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য খতমে নবুয়তের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদের গাহে যেতে কারা ইনশাল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা ক্ষমতায় যাব আমরা কাফেরদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করব ইনশাআল্লাহ নাসরুল্লাহ ওয়া ফাতহুল ক্বারীম